অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দদেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক ভক্ত শিষ্যদের জানাই আমার জয় গুরু, জয় গুরু, প্রীতি ও শুভেচ্ছা। প্রথমে জানাই আমার প্রাণের আরাধ্য দেবতা আমার শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল রাঙা চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। আমার মাতা ঠাকুরানী মা সুধাংশু মালার চরণে রইল আমার ভক্তি ভরা প্রণাম। সাধু সন্ন্যাসী অন্তেবাসী সকলের চরণে রইল আমার দণ্ডবত প্রণাম। আজ আমি তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি সেই ঠাকুরের কিছু মুখময় বাণী নিয়ে, যা ঠাকুর নিজের মুখেই বলে গেছেন, আমাদের আমাদের সতর্ক করে দিয়ে গেছেন তার এই বাণীর মাধ্যমে। আমি পড়ব আজকে গুরুদেব নিজেই বলে গেছেন কিছু তার অমৃত কথা, যা আমাদের অনেক ভুল পথে এগোনো থেকে রেহাই দিতে পারে। ঠাকুরের বাণী, আমি ছাড়া কি দুনিয়াতে আর সাধু নেই? বেশ তো, আমার কাছে কিছু পেলে না, অন্য সাধুর কাছে আশ্রয় নাও। যার জন্য একদিন ঘর বাড়ি ছেড়ে এসেছিলে তার সন্ধান জেনে নাও। কত সাধু মহাত্মা রয়েছে, খুঁজলে তাদের সাক্ষাৎ মিলবেই। কিন্তু তোমাদের অনেকের প্রাণেই তো যথার্থ সত্যের পিপাসা জাগেনি। এই জন্যই দেখি আমাকে ছেড়ে গিয়ে দিব্যি তোমরা ঘর সংসারে প্রবেশ করেছ। এই কি সত্য পিপাসুর লক্ষণ? আমাকে ছেড়ে গিয়ে যদি কেউ উন্নত হবে মনে করো, তবে আমাকে সানন্দে চিত্তে বিদায় দাও। মঠ আশ্রম আমার জীবনের লক্ষ্য নয়। তোমরা প্রকৃত মানুষ হও, এই আমি চাই। সুতরাং মঠ আশ্রম ছেড়ে দিয়ে যদি স্বাধীনভাবে সাধন ভজন বিশেষ করে উন্নত হবে মনে করো, তাদের আমি অবাধ বিদায় দিচ্ছি। আমি তাতে বাধাই বা দেব কেন?
কেননা তোমরা সাধু হও, এই তো আমি চাই। এখানে কি তোমরা খেতে আর ঘুমাতে এসেছো? কিন্তু কই, আমাকে ছেড়ে তো তোমাদের লক্ষ্য ঠিক থাকে না। আস্তে আস্তে জীবনের লক্ষ্য ভুলে গিয়ে তোমরা এক একজন এক এক পথ অবলম্বন করো। আমাকে ছেড়ে দিয়ে যদি তোমাদের লক্ষ্য ঠিক থাকতো তাহলে আমার কোনো দুঃখ থাকিত না। কেননা গুরু শিষ্যের মঙ্গলই চান। কাছে থেকে যদি শিষ্যের অবনতি হয় তাহলে গুরু তাকে কেন কাছে রাখবেন? কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখি তোমাদের জীবনের লক্ষ্য ঠিক নেই। এই মঠে আশ্রমে যখন তোমরা আসো তখন তোমাদের কি তীব্র বৈরাগ্য ছিল, তখনই বা জীবনের কি লক্ষ্য ছিল। আজ আর যারা আমায় ছেড়ে গিয়েছে আত্ম উন্নতির দরুন তাদের পরিণামই বা কী হচ্ছে? এসব দেখে শুনে কি প্রাণে আঘাত লাগে না? শ্রী শ্রী নিগমানন্দ উপেদ উপদেশামৃত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আমার আজকের বাণী পাঠ উপস্থাপনা। যদি ভালো লাগে প্রতিদিনের মতন একই কথা, একটা লাইক দিয়ে শেয়ার করে দিও আর কমেন্টে একটা মিষ্টি করে লিখে দিও, যা আমার মনের অগ্রগতি হতে সাহায্য করে। জয় গুরু, জয় মা। আমাকে ছেড়ে দিয়ে যদি তোমাদের লক্ষ্য ঠিক থাকতো তাহলে আমার কোনো দুঃখ থাকিত না। কেননা গুরু শিষ্যের মঙ্গলই চান। কাছে থেকে যদি শিষ্যের অবনতি হয় তাহলে গুরু তাকে কেন কাছে রাখবেন? কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখি তোমাদের জীবনের লক্ষ্য ঠিক নেই। এই মঠে আশ্রমে যখন তোমরা আসো তখন তোমাদের কি তীব্র বৈরাগ্য ছিল, তখনই বা জীবনের কি লক্ষ্য ছিল। আজ আর যারা আমায় ছেড়ে গিয়েছে আত্ম উন্নতির দরুন তাদের পরিণামই বা কী হচ্ছে? এসব দেখে শুনে কি প্রাণে আঘাত লাগে না? শ্রী শ্রী নিগমানন্দ উপেদ উপদেশামৃত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আমার আজকের বাণী পাঠ উপস্থাপনা। যদি ভালো লাগে প্রতিদিনের মতন একই কথা, একটা লাইক দিয়ে শেয়ার করে দিও আর কমেন্টে একটা মিষ্টি করে লিখে দিও, যা আমার মনের অগ্রগতি হতে সাহায্য করে। জয় গুরু, জয়।